Dear viewers, welcome to math class eight chapter four point four এর দ্বিতীয় পর্বে। এই পর্বে আমরা অনুশীলনী চার দশমিক চারের এক থেকে বারো পর্যন্ত যে এমসিকিউগুলো আছে সেগুলো সমাধান করব। তো আমাদের এক নম্বরে দেওয়া আছে আমাদের এক নম্বরে দেওয়া আছে মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এর বর্গ নিচের কোনটা। তো আমরা যদি মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এর বর্গ নির্ণয় করি, মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এর বর্গ হোল স্কোয়ার, যেগুলো আমরা জানি a square a minus b whole square সূত্র নিয়ে a square minus two b plus b square, তাহলে আমরা লিখবো এ স্কোয়ার অর্থাৎ মাইনাস ফাইভকে আমরা ধরবো a a square minus two into a হচ্ছে মাইনাস ফাইভ, বি হচ্ছে y, two a b plus b square অর্থাৎ ওয়াই এর স্কোয়ার। তাহলে আমরা মাইনাস ফাইভের স্কোয়ার মানে আমরা জানি কি স্কোয়ারের ভিতরে মাইনাস থাকলে এটা প্লাস হয়ে যাবে, তো পাঁচ পাঁচ হয় পঁচিশ। এখানে মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হবে, পাঁচ দুগুণে দশ, ten y, ten y plus এখানে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা যদি খেয়াল করি আমরা এটাকে সাজাই নিতে পারি, আমরা ওয়াই স্কোয়ারটা সামনে নিয়ে আসতে পারি, তাহলে y square plus ten y plus twenty five. এখন যদি আমরা খেয়াল করি তাহলে এই আমাদের এই আনসারটার সাথে এক ক্ষয়ের মিল আছে, অর্থাৎ y square plus ten y plus twenty five, তাহলে আমাদের আনসার হবে ক। তারপর খতে বলা আছে আমাদের x minus two ও ফোর এক্স প্লাস থ্রি এর গুণফল নিচের কোনটি। তাহলে এক্স মাইনাস টু ও ফোর এক্স প্লাস থ্রি এর গুণ আমরা করব। তাহলে এখানে দেওয়া আছে আমাদের x minus two ও ফোর এক্স প্লাস থ্রি, এটা গুণ করব। তাহলে আমরা এক্স দিয়ে প্রথমে দুইটাকে গুণ করব, তাহলে আমরা এটা লিখতে পারবো x into four x plus three minus two দিয়ে আমরা দুইটাকে গুণ করব, ফোর এক্স প্লাস থ্রি। তাহলে যদি আমরা গুণ করি এই এক্স এবং ফোর এক্স গুণ করলে আমরা পাবো four x square plus three x minus two এবং ফোর এক্স গুণ করলে পাবো চার দুগুণে আট, এইট এক্স প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়। আমরা এটা সিম্পলিফাই করলে পাবো হচ্ছে four x square plus three x minus eight x, আমরা পাবো হচ্ছে মাইনাস ফাইভ এক্স এবং মাইনাস সিক্স। তাহলে এটা আমাদের কোনটার সাথে মিল আছে, four x square minus five x minus six, four x square minus five x minus six হচ্ছে আমাদের ঘ। তাহলে আমাদের আনসার হবে দুইয়ের আনসার ঘ। তারপরে আমরা যদি তিন নম্বরে যাই, তিন নম্বরে দেওয়া আছে x square minus two x minus three ও x square plus two x minus three এর গসাগু কত। আমরা এগুলোকে প্রথমে উৎপাদক বিশ্লেষণ করে নেব। তাহলে প্রথম রাশি আমাদের প্রথম রাশি equal to x square minus two x minus three. এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে আমরা হচ্ছে আমরা জানি তিন একে তিন, তো দুইকে সেম ভাবে আমরা minus three x plus x, তাহলে x square minus three x plus x minus three. আমরা এখান থেকে এক্স স্কোয়ার এবং মাইনাস থ্রি এক্স থেকে যদি আমরা এক্স কমন নিই আমরা পাবো এক্স মাইনাস থ্রি, এখান থেকে প্লাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস থ্রি, তাহলে এখানে পাচ্ছি আমরা x minus three into x plus one. প্রথম রাশি। আমরা যদি দ্বিতীয় রাশি সেমভাবে করি তাহলে আমরা দ্বিতীয় রাশিটা এভাবে করতে পারি, তাহলে দ্বিতীয় রাশি is equal to হচ্ছে আমাদের x square plus two x minus three, x square plus two x minus three. তো এটাকে আমরা সাজাতে পারি এক্স স্কোয়ার, যেহেতু তিন একে তিন তাহলে plus three x minus x হবে, plus three x minus x, তাহলে তিন এক্স থেকে এক এক্স গেলে আমরা পাবো হচ্ছে দুই এক্স, আর তিন একে তিন পাবো মাইনাস থ্রি। এখান থেকে যদি প্রথম দুটি থেকে আমরা এক্স কমন নেই তাহলে এক্স কমন নিলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস থ্রি, এবং পরের দুটো থেকে যদি আমরা মাইনাস ওয়ান কমন নেই তাহলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস থ্রি। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে x plus three into x minus one. তাহলে আমরা যদি খেয়াল করি আমাদের এখানে আছে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স প্লাস থ্রি, কমন কিছু নাই, এখানে আছে এক্স প্লাস ওয়ান, এখানে আছে এক্স মাইনাস ওয়ান। তাহলে যেহেতু কমন কিছু নাই তাহলে আমাদের গসাগু হবে এক, আর যদি কমন কিছু থাকতো তাহলে হয়তো কি ওই কমন জিনিসটা, যেহেতু কমন কিছু নাই মানে সবগুলোর সাথে ওয়ান গুণাকার আছে, তাহলে কমন কিছু নাই মানে কি ওয়ান কমন, এই জন্য আমাদের তিনের আনসার হবে, এই জন্য আমাদের তিনের আনসার হবে গ। তো চার নম্বরে দেওয়া আছে থ্রি এক্স মাইনাস ফাইভ এবং five x plus five, three x minus five, five plus three এক্সকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করলে নিচের কোনটি সঠিক হবে? তাহলে আমাদের এখানে দেওয়া আছে three x minus five, three x minus five into five plus three এক্সকে দুইটা রাশির বর্গের অন্তরূপ আমরা জানি এ বি এর সূত্র হচ্ছে a plus b by two, অর্থাৎ থ্রি এক্স মাইনাস ফাইভ হচ্ছে আমাদের a plus five plus three x, a plus b by two whole square minus a minus b by two whole square. তাহলে এ হচ্ছে আমাদের three x minus five minus five minus three x, a minus b by two whole square. তাহলে এখানে যদি আমরা সিম্পলিফাই করি, এখানে three x minus five plus five three x plus three x plus three x আমরা পাবো হচ্ছে সিক্স এক্স, মাইনাস ফাইভ আর প্লাস ফাইভ কাটা চলে যাবে বাই টু হোল স্কোয়ার।
মাইনাস এখানে আমরা পাবো হচ্ছে এই যে প্লাসের থ্রি এক্স মাইনাসের থ্রি এক্স কাটা চলে যাবে, মাইনাস ফাইভ মাইনাস ফাইভ যোগ করলে minus ten by two whole square. তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে এই দুই দ্বারা ছয়কে কাটলে আমরা তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তার আমরা পাবো থ্রি এক্স এর হোল স্কোয়ার মাইনাস এখানে এই দুই দ্বারা দশকে কাটলে আমরা পাবো পাঁচ, পাঁচ দুগুণে দশ যেত, তাহলে মাইনাস ফাইভের স্কোয়ার। তাহলে এটা যদি আমরা সিম্পলিফাই করি তাহলে আমরা পাবো হচ্ছে এই যে থ্রি এক্স হোল স্কোয়ার, তো তাহলে তিনকে স্কোয়ার করলে আমরা তিন দিকে নয় পাবো, নাইন এক্স স্কোয়ার মাইনাস পাঁচকে স্কোয়ার করলে আমরা মাইনাস ফাইভের স্কোয়ার আর ফাইভের স্কোয়ার সেম, পাঁচ পাঁচে পঁচিশ পাবো। এটা এখানে বলছে বর্গের অন্তরূপে প্রকাশ করো, তাহলে আমরা এভাবে রাখি দিব। এখানে এই যে এখানে যেটা আছে থ্রি এক্স এর হোল স্কোয়ার মাইনাস এই মাইনাস ফাইভের স্কোয়ার থেকে ফাইভের স্কোয়ার সেম কথা, ফাইভের স্কোয়ার আমরা এভাবে লিখে দেবো, তাহলে থ্রি এক্স এর স্কোয়ার মাইনাস ফাইভের স্কোয়ার, এটা হচ্ছে আমাদের এখানে আছে গ নাম্বারে, তাহলে চারের গ হচ্ছে আমাদের আনসার। তারপরে আসি পাঁচ নাম্বারে। পাঁচ নম্বরে দেওয়া আছে আমাদের পাঁচ নিচের তথ্যের আলোকে পাঁচ থেকে সাত নং প্রশ্নের উত্তর দাও। তো x square minus three x plus one whole equal to zero হলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান নিচের কোনটা? তাহলে আমার দেওয়া আছে এখানে x square minus root over three x plus one equal to zero. আমি কি করতে পারি, এই দেখেন minus root over three x আছে, এটাকে আমি ডান পাশে নিয়ে যেতে পারি, তাহলে x square plus one equal to root over three x. তাহলে যেহেতু এটা ডান পাশে নিয়ে গেছি, মাইনাস ছিল, সাইড চেঞ্জ করলে আমাদের প্লাস হয়ে যাবে এটা, হ্যাঁ মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখানে আমরা কি করতে পারি, দুই পাশেই এক্স দ্বারা যদি ভাগ করে দিই, অথবা আমি চাইলে এই এক্সটা এই পাশে নিচে নিচে নিয়ে যেতে পারি, তাহলে আমরা পাবো হচ্ছে x square plus one by x, অর্থাৎ এক্স দ্বারা ভাগ করি আর কি, root over three x by x, এই এক্স এক্স কাটা, এই এক্সটা দুইটার মধ্যে আমি আলাদা করে দিতে পারি, তাহলে আমি পাবো হচ্ছে x square by x plus one by x is equal to root over three. এই এক্স দিয়ে এক্স স্কোয়ার কাটলে আমরা পাবো এক্স, ঠিক আছে, এক্স দিয়ে এক্স এক্স স্কোয়ার কাটলে আমরা পাবো হচ্ছে এক্স, অর্থাৎ আমরা পাবো এখানে x plus one by x is equal to root over three. তাহলে এখানে আমাদের x plus one by x এর মান রুট ওভার থ্রি হচ্ছে কোনটা, ঘ। তাহলে পাঁচের আনসার ঘ নাম্বার। তারপর আসে ছয় নাম্বার, আমাদের ছয়ে দেওয়া আছে x square plus one by x square মান নিচের কোনটা। তাহলে আমরা x plus one by x এর মান কিন্তু জানি রুট ওভার থ্রি। তাহলে এখান থেকে আমরা a square plus b square x square plus one by x square, a square plus b square সূত্র জানি আমরা a plus b whole square minus two b, অর্থাৎ এ হচ্ছে আমাদের এক্স প্লাস বি হচ্ছে one by x, a plus b whole square minus two A B, X into one by X, তাহলে এই এক্স এক্স কাটা চলে যাবে, আর এ প্লাস বি এর মান জানি রুট থ্রি, তাহলে রুট থ্রি এর স্কোয়ার আর এখানে মাইনাস টু থাকবে, তাহলে রুট থ্রি এর স্কোয়ার স্কোয়ার রুটে কাটা গেলে আমরা পাবো three minus two is equal to one, তিন থেকে দুই গেলে এক হয়, তাহলে আমাদের ছয় নম্বরের আনসার হবে ওয়ান, অর্থাৎ ক। তো সাথে বলছে X cube plus one by X কিউবের মান নিচের কোনটি, হ্যাঁ তাহলে আমরা x plus one by x এর মানটা পেয়ে গেছি রুট থ্রি, আর এখানে X square plus one by X square মান হচ্ছে ওয়ান। তাহলে সাত নম্বরের ক্ষেত্রে আমাদের দেওয়া আছে X cube plus one by X cube, তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করবো। আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube minus three B into A plus B, তাহলে A plus B whole cube X plus one by X whole cube A plus B whole cube minus three A B three into X into one by X into A plus B অর্থাৎ X plus one by X. এখানে যদি আমরা মান বসাই, আমরা জানি X plus one by X এগুলো আমরা পাঁচ নম্বর পাইছি রুট থ্রি, তাহলে রুট থ্রি বসাবো, তো root over three whole cube, আর এখানে এই এক্স এক্স কাটা মাইনাস থ্রি ইন্টু আর এই এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান রুট ওভার থ্রি। তাহলে এখানে যদি আমরা রুট থ্রি এর কিউব করি, তাহলে রুট থ্রি এর কিউব মানে হচ্ছে রুট থ্রিকে তিনবার গুণ করা, তাহলে root three into root three into root three, তাহলে এই দুইটা রুট থ্রি গুণ করলে আমরা থ্রি পাবো, মানে রুট থ্রি রুট থ্রি হচ্ছে root three square, root three square মানে হচ্ছে স্কোয়ার রুটে কাটা থ্রি পাবো, আর একটা আছে রুট থ্রি, অর্থাৎ এই অর্থাৎ এখানে আমাদের রুট থ্রি হোল কিউব মানে হচ্ছে three root three, three root three পাবো, আর এখানে মাইনাস এখানেও আছে আমাদের থ্রি রুট থ্রি, অর্থাৎ থ্রি রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি যদি আমরা বিয়োগ করি আমরা পাবো হচ্ছে জিরো। তাহলে আমাদের সাতের আনসার হচ্ছে ঘ নাম্বার জিরো, ঠিক আছে। রুট থ্রি রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি মাইনাস করলে আমরা জিরো পাবো, আর কি রুট থ্রি হোল কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি, অর্থাৎ রুট থ্রিকে তিনবার গুণ করা, দুইবার গুণ করলে থ্রি পাবো, আর একটা রুট থ্রি গুণ করলে অর্থাৎ থ্রি রুট থ্রি পাবো আমরা। আট নাম্বার কি দেওয়া আছে আমাদের? আট নাম্বারে দেওয়া আছে X square minus X minus three এর উৎপাদক বিশ্লেষণ নিচের কোনটা। তাহলে উৎপাদক বিশ্লেষণ বিশ্লেষণ আমরা করাছিলাম ফোর পয়েন্ট থ্রিতে, যদি দেখি X square minus X minus thirty, তো এটাকে হচ্ছে মিডল টার্ম হবে, তো মধ্যেটা হচ্ছে মাইনাস এক্স আর প্রথমটা শেষটা গুণ করলে মাইনাস থার্টি এক্স স্কোয়ার, তো মধ্যটাকে এমনভাবে ভাঙতে হবে তো যাতে গুণ করলে আমাদের প্রথমটা এবং শেষটা গুণফলের সমান হয় এবং যোগ বিয়োগ করলে মধ্যেটা হয়। তাহলে আমরা এটাকে লিখতে পারবো এক্স স্কোয়ার, যেহেতু পাঁচ ছয় ত্রিশ, তো পাঁচ এবং ছয়ের ডিফারেন্স ওয়ান হয়, তাহলে আমরা যেহেতু ছয়টা বড় ছয়টাকে মাইনাস দেবো, যেহেতু আমাদের এখানে এক্স এর মাইনাস আছে, তাহলে minus six X plus five X, তাহলে minus six X plus five X আমরা পাবো হচ্ছে মাইনাস এক্স, আর দুটা গুণ করলে মাইনাস থার্টি এক্স স্কোয়ার হয়, সেমভাবে এখানে মাইনাস থার্টি হয়ে গেছে। প্রথম দুটো থেকে আমাদের এক্স কমন যাবে, তাহলে এক্স কমন নিলে আমরা পাবো হচ্ছে এক্স মাইনাস সিক্স, এবং পরের দুটো থেকে আমাদের ফাইভ কমন যাবে, তাহলে এক্স মাইনাস সিক্স পাবো আমরা। তাহলে আমরা এখানে পাচ্ছি x minus six into x plus five. তো এটাই হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণ, এক্স মাইনাস সিক্স এবং এক্স প্লাস ফাইভ, এই যে x plus five into x minus six খ নাম্বার, খ হচ্ছে আমাদের আটের আনসার। তারপরে আমরা যাই নয় নম্বরে। তো নয় নম্বর দেওয়া আছে আমাদের x square minus ten x plus twenty one এবং x square minus six x minus seven দুইটার দুইটি বীজগণিত রাশি হলে রাশি দুইটির গসাগু এক্স মাইনাস সেভেন। তো আমাদের তো এটা করলেই বুঝতে পারবো। আমরা যদি প্রথম রাশিটাকে ভাঙি, প্রথম রাশি হচ্ছে x square minus ten x plus twenty one, তাহলে প্রথম রাশি হচ্ছে আমাদের x square minus ten x plus twenty one. এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে যদি নেই আমরা, আমরা জানি পাঁচ, তো তাহলে তিন সাত একুশ, তিনের সাথে যোগ করলে আমাদের হয় কত দশ, তাহলে এটা ভাঙতে পারি x square minus seven x minus three x plus twenty one. তাহলে প্রথম দুটো থেকে আমরা এক্স কমন নিতে পারি, পাবো হচ্ছে এক্স মাইনাস সেভেন, পরের দুটো থেকে আমরা মাইনাস থ্রি কমন নিতে পারি, পাবো এক্স মাইনাস সেভেন। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে x minus seven into x minus three, এটা প্রথম রাশি। আর দ্বিতীয় রাশি হচ্ছে x square minus six x minus seven, তাহলে x square minus six x minus seven. তো এটাকে আমরা মিডল টার্ম করলে প্রথমটা শেষটার গুণফল হচ্ছে মাইনাস সেভেন এক্স স্কোয়ার, তাহলে এখানে ছয়, ছয়কে ভাঙতে হবে, তাহলে সাত এক সাত এক সাত ভাঙতে পারি আমরা, সাত এক মাইনাস করলে ছয়, তাহলে এটা ভাঙতে পারবো x square minus seven x plus x minus seven. তাহলে প্রথম দুটো থেকে আমরা এক্স কমন নেবো হচ্ছে এক্স মাইনাস সেভেন, আর পরেরটা প্লাস ওয়ান কমন নেবো এক্স মাইনাস সেভেন, অর্থাৎ এখানে পাবো হচ্ছে x minus seven into x plus one. তাহলে প্রথমটার উৎপাদক বিশ্লেষণ এবং শেষ দ্বিতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ যদি আমি খেয়াল করি, আমি দেখবো হচ্ছে দুইটার মধ্যে আমাদের এক্স মাইনাস সেভেন কমন আছে, এই যে এক্স মাইনাস সেভেন কমন আছে, তাহলে কমন জিনিস কি হয় আমাদের গসাগু, তাহলে এই দুইটা বীজগণিত রাশির গসাগু কি হবে আমাদের এক্স মাইনাস সেভেন। তাহলে এখানে নয়ের এক নাম্বারটা ঠিক আছে। দুই নম্বর রাশি দুটির লসাগু হবে এক্স প্লাস ওয়ান, এটা তো লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবই হবে, তাহলে কমন কি আছে এক্স মাইনাস সেভেন, তাহলে আমরা এক্স মাইনাস সেভেন নিব, এক্স মাইনাস সেভেন নিব ইন্টু আর কি আছে প্রথমটা আছে এক্স মাইনাস থ্রি, তাহলে এটাও যাবে এক্স মাইনাস থ্রি যাবে, দ্বিতীয়টা আছে এক্স প্লাস ওয়ান, এটাও যাবে এক্স প্লাস ওয়ান যাবে, তাহলে এই তিনটাই হবে আমাদের কি লসাগু, তাহলে লসাগু হবে x plus one, x minus three, x minus seven, তিনটাই লসাগু, তাহলে এটাই ঠিক আছে আমাদের। তো রাশি দুইটার গুণফল বলছে কি বলছে, রাশি দুইটার গুণফল x to the power four minus sixty x square minus একশত সাতচল্লিশ। এখন রাশি দুইটা যদি আমি গুণ করি, হ্যাঁ তাহলে রাশি দুইটা গুণ করবো আমি, এখানে আছে কি x square minus ten x plus twenty one into X square minus six X minus seven. এর মানে হচ্ছে এই এক্স দ্বারা তিনটাকে গুণ করবো, এখানে মাইনাস টেন এক্স দ্বারা তিনটাকে গুণ করবো, টোয়েন্টি ওয়ান দ্বারা তিনটাকে গুণ করবো। তাহলে যদি আমরা এখানে গুণটা দেখাই, এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে আমরা পাবো X to the power four, X square দ্বারা মাইনাস সিক্স এক্স কে গুণ করলে আমরা পাবো হচ্ছে minus six X cube, minus six X cube. X square দ্বারা মাইনাস সেভেন কে গুণ করলে আমরা পাবো হচ্ছে মাইনাস সেভেন এক্স স্কোয়ার। তাহলে এই এক্স স্কোয়ার দ্বারা সবগুলো গুণ শেষ, আমরা মাইনাস টেন দ্বারা গুণ করবো, তাহলে মাইনাস টেন দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো হচ্ছে minus ten X cube. Minus ten x দ্বারা মাইনাস সিক্স এক্স কে গুণ করলে আমরা মাইনাস মাইনাসে প্লাস হবে, তাহলে ছয় ছয় দশে ষাট, সিক্সটি এক্স স্কোয়ার হবে, সিক্সটি এক্স স্কোয়ার হবে। তারপরে হচ্ছে আমাদের মাইনাস টেন এক্স দ্বারা মাইনাস সেভেনকে গুণ করলে আমরা পাবো হচ্ছে মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাস সাত দশে সত্তর, seventy X. Minus ten x দ্বারা গুণ শেষ, আমাদের প্লাস টোয়েন্টি ওয়ান দ্বারা গুণ করবো, প্লাস টোয়েন্টি ওয়ান ওয়ান দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে আমরা পাবো হচ্ছে plus twenty one X square. এখানে প্লাস টোয়েন্টি ওয়ান দ্বারা মাইনাস সিক্স এক্সকে আমরা যদি গুণ করি আমরা পাবো হচ্ছে ছয় দুগুণে বারো একশো বিশ, তো একশো ছাব্বিশ মনে হইতেছে, তাও আমি দেখা নেই। একুশ এবং ছয় গুণ করলে তো হয় একুশ ইন্টু ছয় গুণ করলে হয় একশো ছাব্বিশ, আবার সাত এবং একুশ গুণ করলে কত হয় সাত ইন্টু একুশ একশো সাতচল্লিশ হয়। তাহলে আমরা পাচ্ছি এখানে একুশ এবং minus six X X X গুণ করলে পাবো হচ্ছে মাইনাস একশো ছাব্বিশ এক্স, এবং একুশ এবং মাইনাস সেভেন গুণ করলে পাবো হচ্ছে মাইনাস একশো সাতচল্লিশ। তারপর যদি খেয়াল করি এখানে সিম্পলিফাই করি, আমাদের x to the power four একটা আছে, এখানে x to the power four আছে, ঠিক আছে। আমাদের এক্স স্কোয়ারের টার্ম করা আছে, আমাদের এখানে আছে মাইনাস সিক্স এক্স কিউব একটা টার্ম আছে, আমাদের এখানে মাইনাস টেন এক্স কিউব একটা টার্ম আছে। তাহলে এখানে আমাদের এক্স কিউবের টার্ম কিন্তু আমাদের এই যে রাশিদের গুণফলের কোথাও নাই, হ্যাঁ। আর এই যে এক্স কিউবের টার্মগুলো নালিফাই করব এরকম কোনো পদও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তার মানে হচ্ছে তিন নম্বর অপশনটা এখানে আনসার হবে না, অর্থাৎ আমাদের অপশন হবে এক এবং দুই, এক এবং দুই, অর্থাৎ নয়ের আনসার হচ্ছে ক। দশের ক্ষেত্রে আমরা আসি, দশ নম্বরে দেওয়া আছে বীজগণিতের সূত্রাবলী, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি A minus B into A square plus A B plus B square, হ্যাঁ এটা সূত্র, তাহলে এটা সঠিক আছে। এ বি সূত্র আমরা জানি A B equal to A plus B by two whole square minus A minus B by two whole square, হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে দুই নম্বর ঠিক আছে। X cube plus Y cube আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three B into A plus B, তাহলে এখানে একটা মাইনাস দরকার, কি দরকার? মাইনাস, কিন্তু দেওয়া আছে কি প্লাস, তার মানে এটা সূত্র হবে না, এটা ক্রস। তাহলে আমাদের আনসার হচ্ছে দশের এক এবং দুই, অর্থাৎ ক, অর্থাৎ ক। তারপরে আসি এগারো নম্বরে, এগারো নম্বর দেওয়া আছে আমাদের X plus Y equal five এবং X minus Y equal three. তাহলে প্রথমত হচ্ছে এক নম্বর দেওয়া আছে X square plus Y square, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র A plus B whole square minus two B, ঠিক আছে।
কিন্তু এখানে এ বি এর কোনো মান দেওয়া নাই, আমাদের X plus Y X minus Y. তাহলে আমাদের এক নম্বরে কি দেওয়া আছে, আমাদের যদি এখানে লিখে নিই, এক নম্বরে দেওয়া আছে X square plus Y square. তাহলে মান দেওয়া আছে A plus B into A minus B এর, তো A plus B into A minus B দিয়ে A square plus B square সূত্র আমরা জানি হচ্ছে একটা যদি হাফ নিয়ে আসি এখানে এবং ভিতরে একটা যদি আমরা হাফ দিয়ে দিই two into X square plus Y square, তাহলে আমরা two into A square plus B square সূত্র জানি A plus B whole square plus A minus B whole square, তাহলে আমরা এটা বসিয়ে দেবো। তাহলে হাফের জায়গায় হাফ থাকবে, আর এখানে two into A square plus B square সূত্র পড়বে A plus B whole square, অর্থাৎ X plus Y whole square plus X minus Y whole square, অর্থাৎ A plus B whole square plus A minus B whole square. আমরা যদি এখানে মানগুলো বসাই দেই তাহলে X plus Y equal to five আছে, তাহলে ফাইভ এর square plus X minus Y three আছে, তাহলে থ্রি এর স্কোয়ার, আর সামনে এখানে হাফ আছে, তাহলে ফাইভ এর স্কোয়ার মানে হয় কত, এখানে হাফ আছে, ফাইভ এর স্কোয়ার মানে পাঁচ পাঁচে পঁচিশ, থ্রি এর স্কোয়ার মানে হচ্ছে নাইন, তাহলে পঁচিশ আর নয় হয় চৌত্রিশ, চৌত্রিশকে দুই ভাগ করলে সতেরো হয়, তাহলে চৌত্রিশ বাই দুই ইকুয়াল টু হবে সতেরো। তাহলে এখানে আমাদের এক নম্বর আনসার গ, সতেরো। তারপরে আসি আসি আমাদের এক্স ওয়াই এর মান, তাহলে এক্স ওয়াই মানে হচ্ছে আমাদের এ বি এর, হ্যাঁ, তাহলে X Y equal to X to A Y equal B, আমাদের এ বি এর সূত্র হচ্ছে A plus B by two whole square, অর্থাৎ X plus Y by two whole square minus A minus B by two whole square, অর্থাৎ X minus Y by two whole square. তাহলে X plus Y X minus Y মান দেওয়া আছে, আমরা যদি বসাই দিই তাহলে five by two whole square minus three by two whole square, তাহলে এখানে ফাইভ এর স্কোয়ার হচ্ছে পঁচিশ ভাগ দুই এর স্কোয়ার চার মাইনাস থ্রি এর স্কোয়ার হচ্ছে নাইন এবং দুই এর স্কোয়ার হচ্ছে চার, তাহলে আমরা চার যদি লসাগু নেই পঁচিশ মাইনাস নয় পাবো হচ্ছে ষোলো, পঁচিশ থেকে নয় ষোলো হয়, ষোলোকে চার দিয়ে কাটা যায়, চার চার ষোলো, তাহলে এ বি এগুলো আমরা পাবো হচ্ছে ফোর, হ্যাঁ, তাহলে দুই নম্বর আনসার হচ্ছে ঘ চার। তিন নম্বর দেওয়া আছে X square minus Y square, তো X square minus Y square গুলো জানি আমরা হচ্ছে X square minus square A plus B into minus B, তো X square minus Y square এগুলো জানি A plus B into minus B, অর্থাৎ X plus Y into X minus Y, তাহলে X plus Y X minus Y মান দেওয়া আছে ফাইভ ইন্টু থ্রি, তাহলে তিন পাঁচ হবে কত পনেরো, তাহলে তিন নম্বর আনসার হচ্ছে গ পনেরো। তারপরে বারো নম্বর দেওয়া আছে X plus one by X equal to two হলে এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার বের করতে হবে, হ্যাঁ, তাহলে আমাদের দেওয়া আছে কি X plus X minus one by X এর হোল স্কোয়ার বের করতে হবে, আমাদের A minus B whole square equal to A plus B whole square minus four B, অর্থাৎ A plus B whole square minus four A B x into one by x, x x কাটা, তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে কত আমাদের টু, তাহলে টু এর স্কোয়ার মাইনাস ফোর, তো four minus four, two square four হয়, ফোর মাইনাস ফোর হলো জিরো হয়, তাহলে ক এর আনসার হচ্ছে আমাদের একের আনসার হচ্ছে বারো একের আনসার হচ্ছে ক, অর্থাৎ জিরো। তারপর দুই নম্বর দিচ্ছে x cube plus one one by x cube, তাহলে x plus one by x মান দেওয়া আছে, আমরা জানি a cube plus b cube equal to x cube plus one by x cube, অর্থাৎ a cube plus b cube equal to আমরা জানি হচ্ছে a plus b whole cube, a plus b whole cube minus three a b into a plus b. এখানে মান বসাইলে এক্স প্লাস ওয়াই এর মান, x plus one by x মান দেওয়া আছে টু, তাহলে পাবো যে two cube minus a x a x কাটা থ্রি ইন্টু টু, তাহলে টু কিউব মানে হচ্ছে আমাদের এইট মাইনাস তিন দুগুণে ছয়, আট থেকে ছয় গেলে আমরা পাবো দুই, তাহলে এখানে আমাদের দুই নম্বর আনসার হচ্ছে খ টু। এবং তিন নম্বর দেওয়া আছে x to the power four plus one by x to the power four, অর্থাৎ এখানে আমাদের দুইবার সূত্র ফেলতে হবে। তাহলে আমরা যদি উপর দিকে লিখি x to the power four plus one by x to the power four, এটাকে আমরা লিখতে পারবো x square whole square plus one by x square whole square, অর্থাৎ x square plus b square করে আমরা জানি হচ্ছে a plus b whole square minus two b, তাহলে এ হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস বি হচ্ছে আমাদের one by x square, a plus b whole square minus two a b, two into x into one by x, অর্থাৎ x square into one by x square, x square x square কাটা চলে যাবে। আবার ভিতরে আবার আবার সূত্র পড়ছে x square plus b square, তাহলে আমরা আবার ভিতরে সূত্র বসাবো a plus b whole square minus two b, অর্থাৎ a plus b whole square minus two x into one by x, এটা কাটা, আর সেকেন্ড ব্র্যাকেট দিয়া এখানে হোল স্কোয়ার হবে, এই যে স্কোয়ারটা রয়ে যাবে আর মাইনাস টুটা রয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের এই যে স্কোয়ার, এই যে a square plus b square, এই এটা সূত্র ভাঙছে আমরা ভিতরে a plus b whole square minus two b, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান দেওয়া আছে আমাদের কত টু, হ্যাঁ তাহলে বসাই দেবো টু এর square minus two whole square minus two, তাহলে দুই দুগুণে চার হয়, চার মাইনাস দুই হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে চার মাইনাস দুই হচ্ছে দুই, তাহলে টু এর স্কোয়ার মাইনাস টু অর্থাৎ ফোর মাইনাস টু is equal to, তাহলে তিন নম্বর আনসার আমাদের কি হবে ঘ, অর্থাৎ টু হবে। তাহলে এর মাধ্যমে হচ্ছে আমাদের পার্ট টু শেষ হলো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি, ধন্যবাদ।